ভাই, আমি ইমন আহমেদ, সাদাট ইউনিয়ন যুব অধিকারের সেক্রেটারি।
আচ্ছা।
আমি ছাত্রলীগের, মানে ওটা কিশোর গ্যাং এক প্রকার, কিশোর গ্যাং, মানে ওদের সাথে এমনি কথা বলছিলাম, কথা বলতে বলতে বাকবিতণ্ডায় ওরা আমার এড়বাতের মারা শুরু করে।
আচ্ছা। মানে এদের পরিচয়টা কি?
এরা হলো সজীব নামে একজন আছে, ওই ওই হলো মূল হোতা,
হুম।
ওই মূলত
ওদের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
ওই মূল হোতা। হ্যাঁ, উনি ছাত্রলীগ করতো, ছাত্রলীগের হচ্ছে আমলে জেলা ছাত্রলীগের হচ্ছে একটা পদ ছিল উপছাত্র বিষয়ক সম্পাদক, তাহসান নামের।
আচ্ছা, এই হামলা কেন করলো আপনাকে?
এখন কথা বলতে বলতেই মানে আমাদের ভিতরে একটা মানে রাজনৈতিক একটা ই নিয়ে এরকমভাবে
রাজনৈতিক কোন কোন্দল নিয়ে এটা হয়েছে না,
মানে সে এলাকায় প্রভাব বিস্তার করতে চায় এরকম না?
আমার নিয়ে গেছে। অবশ্যই অবশ্যই সে আমার
এবং সে বিভিন্ন নেশা দ্রব্য এসব নিয়ে খুবই
মানে যে নেশা করে, সে সবসময় নেশায় আসক্ত থাকে।
ইতিমধ্যে সে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের উপর একবার অ্যাটাক করেছে, সেটার ভিডিও
সে হ্যাঁ, চেয়ারম্যানের উপরেও সে
আচ্ছা।
আমাদের কাছে আছে।
আছে।
আচ্ছা, আপনার কি আইনগত কোনো ব্যবস্থা এখনও নিয়েছেন?
আমাদের ইউনিয়ন
না, আমরা
না, আমরা এখন ট্রিটমেন্টে আসছি, আমরা এখান থেকে
হ্যাঁ, এখান থেকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য
ট্রিটমেন্ট নিয়ে
আইনগত ব্যবস্থা যেটা হবে সেটা
যাবেন।
আইনগত ব্যবস্থা, জি,
আমরা করব।
ঠিক আছে।
ট্রিটমেন্ট এখান থেকে যেভাবে আইনগত ব্যবস্থা সেটা আমরা করব।